High blood pressure বা উচ্চ রক্তচাপ বা যাকে আমরা hypertension বলি, সেই রোগ থেকে মুক্তি পেতে কি কি যোগব্যায়াম করতে হবে সেগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথম এক্সারসাইজ হচ্ছে deep breathing with chest expansion. নিয়মাবলীটা বলে নিই। এই দেখুন, এইভাবে সোজা হাত রাখবো, একদম শোল্ডার জয়েন্টের সঙ্গে এইভাবে রাখবো, দিয়ে ডিপলি শ্বাস নিতে নিতে এইভাবে যাব, তারপরে আবার এইভাবে ফিরে আসবো। তো আমি দু একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে করতে থাকুন। এটা মুখে কাউন্টিং করা যাবে না, মনে মনে কাউন্টিং করবেন। এবং কি করবেন না, ওটা কারু যদি মাথা ঘোরায় পাঁচ দশ বার করতে হবে, কিন্তু দশ বার যদি না করতে পারেন পাঁচ প্লাস পাঁচ করবেন। মাথা যদি ঘোরায় তাহলে কি করবেন, আপনারা অভ্যস্ত নন, মাথা যদি ঘোরায় তাহলে কি করবেন, সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু শবাসনে শুয়ে যাবেন। তো নেক্সট এক্সারসাইজে যাচ্ছি আমি, deep breathing with chest expansion along with cough. এর নিয়মাবলীও ঠিক একইভাবে আপনারা কিন্তু ওইভাবে দশ বার করবেন। যদি করতে গিয়ে অসুবিধা হয় তাহলে আপনারা পাঁচ প্লাস পাঁচ করবেন। নেক্সট এক্সারসাইজ থোরাসিক ব্রিদিং। ঠিক হাতকে এইভাবে রাখবেন, দিয়ে আপনারা শোল্ডার জয়েন্টের সঙ্গে এলবো দুটোকে ঠিকঠাক সোজাসুজি রাখবেন। তাহলে দেখুন ডিপ ব্রিদিং করছি। এই এক্সারসাইজটাতেও আপনারা স্লোলি ছাড়বেন, ডিপলি কিন্তু নিচ্ছেন। এটাও ঠিক দশ বার করবেন। এটাতেও যদি আপনাদের কোনো প্রবলেম আসে তাহলে কিন্তু আপনারা কিন্তু ওই পাঁচ প্লাস পাঁচ করে করবেন। তারপরের এক্সারসাইজে আমি চলে যাচ্ছি, যেটা হচ্ছে ইন্টারকোস্টাল ব্রিদিং। এই দেখুন, ঠিক এইভাবে পাঁজরের ওপরে বা যেটাকে রিবস বলছি তার উপরে আপনারা আঙুলকে এইভাবে রাখবেন, দিয়ে হাত এরকম থাকবে, সেরকম ডিপলি নিব, স্লোলি ছাড়বো। দেখতে থাকুন।
পবনমুক্তা আসন আপনাদেরকে দেখাবো কেবলমাত্র রাইট সাইডে। কেউ যদি এলবো টু এলবো না ধরতে পারেন, এভাবেও কিন্তু আপনারা পাকে ধরে আপনারা কিন্তু পবনমুক্তা করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দশ কাউন্টিং করবেন। যদি কেউ এভাবে না করতে পারেন এলবো টু এলবো, তাহলে কিন্তু আপনারা এভাবে ধরেও করতে পারেন। দুই সেট করবেন আপনারা। নেক্সট আসনে চলে যাচ্ছি, যেটা হচ্ছে বজ্রাসন। এই দেখুন, আমরা ঠাকুর প্রণাম করার মতো বসি। বজ্রাসন প্রায় সবাই জানেন। তো এই এই যে বসলাম, এইভাবে পাটাকে পাতিয়ে এই বজ্রাসনে বসলাম। নেক্সট এক্সারসাইজ, যার নাম হচ্ছে ভদ্রাসন। এ দেখুন, পাকে এইভাবে জড়ো করবেন, দিয়ে ঠিক এইভাবে নিজের দিকে আনবেন, এনে বডি সোজা থাকবে, এইভাবে চাপ দিবেন। নেক্সট এক্সারসাইজ যষ্টি আসন। ঠিক লাঠি, যষ্টি কথার অর্থ হচ্ছে লাঠি। এইভাবে আঙ্গুলকে ধরবেন, এক একটি বুড়ো আঙ্গুলের সঙ্গে আরেকটি বুড়ো আঙ্গুল এইভাবে ধরবেন, ধরে সোজা শুয়ে যাবেন। দু মিনিট শুয়ে থাকবেন।